হ্যালো বন্ধুরা, Sujatar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। সকলকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য চিকেনের একটা খুব সুন্দর আইটেম নিয়ে চলে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। বন্ধুরা, এই যে প্রথমেই নিয়ে নিয়েছি চিকেনটা, লেগ পিস, এটা ভালো করে ধুয়ে নেব। লেগ পিসই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিসই নিতে পারেন। আমার একটু লেগ পিসটা পছন্দ, আমি ঠান্ডা জলেই ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে হালকা গরম জলেও ধুয়ে নিতে পারেন। আবার দেখবেন খুব বেশি যেন ধোবেন না, তাহলে কিন্তু আবার মাছ বেশি করে ধুলে মিষ্টি হয়, কিন্তু মাংস ধুলে আবার তিতো হয়ে বসে থাকবে। এগুলোকে ভালো করে কেটে এর মধ্যে মশলা ঢুকিয়ে দেব। এই মাংসগুলোকে যদি একটু করে কেটে না দিই, এর মধ্যে কিন্তু মশলা ঢুকবে না। তাই আমি ছুরি দিয়ে এরকমভাবে ডিপ করে কেটে নেব। এইভাবে সব মাংসগুলোই আমি কেটে নেব। দেখুন, সবই লেগ পিসগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এইভাবে কেটে নেবেন ডিপ করে। আবার ভাববেন না যদি লেগ পিস ছাড়া হবে না। এ দেখুন, আমি কিন্তু অন্য মাংসও নিয়েছি, এগুলোকেও এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেবে। এবারে চলুন মশলা করে নেওয়া হোক। যে মশলাটা করে নেব তার জন্য তো আদা রসুন লাগবেই। তা আমার আদা রসুন আগে থেকেই বাটা আছে, এই দেখুন। বাকি মশলাগুলো আমি করে নেব। দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব 2 চামচ টক দই, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপর এটা বেটে নেব। দেখুন, এই যে হয়ে গেছে। এখন একসাথে সব মশলাগুলো আমি মিশিয়ে নেব। লেবুর রস দিয়ে দেব, একটাই দেবেন, ওর বেশি যেন দেবেন না, তাহলে আবার বেশি টক হয়ে যাবে। বেশি মশলা দেব না, অল্প করেই মশলা দিয়ে করব। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মনের মতো দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কালারটা লাল লাল হওয়ার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কা একটু বেশি দেবেন।
দেখুন শোভাটা তো ভালো হতে হবে না। এবারে সবগুলো আমি ভালো করে মিক্স করে নেব। আমি হাতে করেই করছি, আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন। রেডি মশলা। এবারে সব কেটে কেটে রেখেছি, ভেতরে ভেতরে ঢুকিয়ে দেব। তার আগে নুনটা দিয়ে দিই, কাটা ঘায়ে নুনের ছিটেটা দিয়ে দিই, বুঝতে পেরেছেন? নুনটা আর কী বলবো, ওটা আপনাদের নিজেদের পছন্দ মতো বা অভিজ্ঞতা। ওটা তো রাঁধতে রাঁধতেই আমাদের নিজেদের অভিজ্ঞতা হয়ে যায় কতটা কি নুন লাগে। আবার একটু চেখে দেখেও নিতে পারেন, তবে এটা তো চাখা যাবে না, না আন্দাজ মতনই দিতে হবে।
ব্যাস, তাহলে চলুন আমি চিকেনটা ম্যারিনেট করে নিই।
দাঁড়ান, আমি সবগুলো একবারে মাখিয়ে নিই। দেখুন আমার সব মশলা মাখানো হয়ে গেছে। এরপর এটা রেখে দেবো মিনিট 15-20-র মতো। তো ততক্ষণ চলুন আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই, সুন্দর, নতুন বললে ভুল হবে, সুন্দর জিনিস দেখায়। কখনো কখনো আমার ভিডিওতে আপনারা টিয়া পাখির গলার আওয়াজ পেয়ে থাকবেন। তো চলুন আজকে আমার এই ছোট্ট দুটো সদস্যর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এর নাম হচ্ছে লালমোহন, আর একজন আছে দেখাচ্ছি, দাঁড়ান। আর এটা হচ্ছে সুইটি, এর নাম সুইটি। তুমি কি করছো? তুমি কি করছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার কি নাম? তোমার নামটা বলে দাও। তোমার কি নাম? তোমার কি নাম? হ্যাঁ সুইটি। সবাইকে বলে দাও, আমার বন্ধুদিকে বলে দাও, বলো আমার নাম সুইটি, বলো আমার নাম সুইটি। হামু খাবো না। তুমি বলো তোমার নাম সুইটি, বলো। হ্যাঁ ঠিক আছে। বলো তোমার নাম বলো। বন্ধুদেরকে কিস দিচ্ছ? কি হয়েছে? তোমার নাম বলে দাও। এদের গলায় আপনারা ভিডিওতে পেয়ে থাকেন। এই দেখ, আসুন আসুন, 15 মিনিট হয়ে গেছে, এবারে রেডি করে নিই। চলুন, ম্যারিনেট তো অনেকক্ষণ করাই আছে, এবারে দেখে নেওয়া যাক কেমন অবস্থায় আছে ও।
দেখুন চিকেনটা কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে।
আমার কাছে তো গ্রিল করা প্যান নেই, তাই আমার কাছে এই প্যানটাই আছে, ফ্রাইং প্যান, এটা দিয়ে আমি বানাবো।
এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দেব 1 চামচ মতো বাটার। আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। এই যে বাড়তি মশলাটা, এটা আমি এর মধ্যে একটু করে করে দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে উল্টে উল্টে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। যদি বাড়িতে ফ্রাইং প্যান না থাকে তাহলে কড়াইতেও করতে পারবেন। আমি আর একটা কড়াইয়ে করে দেখাচ্ছি।
এবারে কড়াইয়েতেও দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল।
এরপর দিয়ে দেব বাটার। কড়াই বলে একে যেন অখাতির করবেন না, সমান সমানই দিতে হবে সব কিছুই কিন্তু। আর ফ্লেমটাও লোতেই রাখতে হবে। এই চিকেনগুলো এই একটা, ব্যাস। এখানেও সেই বাড়তি মশলা গায়ে লাগিয়ে দেব। বড় বড় মাংসের পিস তো, তাই একটু ঢাকা দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে। চলুন দেখি ইনি আবার কোন জায়গায় আছেন। এর ঢাকা নিয়ে একে দিয়ে দিলাম। এ হোক, একে উল্টে দিই। আমার কাছে চিমটে নেই, সেই জন্য আমি চামচ দিয়ে দিয়ে উল্টোচ্ছি। আপনাদের বাড়িতে যদি চিমটে থাকে তাহলে ওইটা দিয়ে উল্টে নেবেন, এইভাবে উল্টে নেবেন।
বন্ধুরা, যা সেন্ট ছাড়ছে না, এইভাবে মশলাগুলো ওপরে ওপরে দিয়ে দেবো। কালারটা দেখুন একবার। এইদিকে হতে থাক, আবার এদিকে একবার দেখে নিই। দেখি একটু নাড়াচাড়া করে নিই। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। কড়াইয়ে তো এটা অসুবিধা হচ্ছে না, খুন্তি দিয়ে উল্টে দিলাম, আর একবার ঢাকা দিয়ে দেব। এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, জলটা শুকিয়ে গেছে। আস্তে আস্তে লো ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এটা ভাজা কমপ্লিট। এবারে কড়াইটা দেখবেন, চলুন। এবারে পোড়া পোড়া হবে, শুকনো শুকনো। বন্ধুরা, রান্না করে যা বুঝলাম, আমার তো মনে হচ্ছে কড়াইয়ে কড়াই ভালো হবে, সেদ্ধটাও খুব সুন্দর হবে, ঢাকাটা ভালো দেওয়া যাবে এবং পোড়া পোড়াও হবে। এবারে আপনাদের যেটা চয়েস, আপনাদের যেটা চয়েস সেটাই আপনারা করবেন। দেখুন, এটা প্রায় হয়েই গেছে। এটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, ফাইনালি একবারেই দেখাবো।
কি গো, এখনো বানানো হয়নি?
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। দেখে যাও কত সুন্দর হয়েছে।
রেডি আমাদের আজকের রেসিপি গ্রিল চিকেন।
রান্না তো হলো, এবারে দেখা যাক কেমন হয়েছে। দেখুন কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। এবারে খেয়ে দেখি একটু করে। দেখুন কত নরম হয়েছে, একবারে অসাধারণ। খেয়ে দেখি। হুম হুম, হেভি হয়েছে বন্ধুরা। কই গো, খাবে বলছিলে না? দেখবে এসো কেমন হয়েছে টেস্ট করে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।